জয় বিদেশ থেকে এসে বলে, আমাকে বাদ দিয়ে এখানে হচ্ছেটা কি? জয় সূর্যকে বলে, তোর সাথে কোনো কথা নেই, এতদিন এত কথা বলতিস আর আমি একটু বাইরে গেছি আর একা একা বিয়ে করে নিয়েছি। আর বৌদি ভাই তুমি, তোমার ভাই ছিল না আর তুমি বিয়েটা করে নিলে। দীপা বলে, ভাই আমার বিয়ে খেতে পারোনি তাই মন খারাপ করো না, আমরা আরও একটা বিয়ের ব্যবস্থা করেছি, সেটা হচ্ছে চারু আর সাক্ষ্য স্যারের। জয় বলে, বা স্যার আপনি তো পাক্কা খেলোয়াড়। সূর্য বলে, এতদিন পর যে যা বলছে আমার সবটাই ভালো লাগছে, একটা হ্যাপি হ্যাপি ব্যাপার আছে। জয় বলে, আমরা সবাই মিলে এতদিন পরে একসাথে হয়েছি, আমরা আবার সেনগুপ্ত বাড়িতে ফিরে যাব দাদা ভাই। সূর্য বলে, এবার যা হবে, আমরা সবাই একসাথে থাকা স্বপ্ন দেখে ফেলেছি, শুধু সত্যি করা বাকি। জয় বলে, দাদাই আমরা সবাই একসাথে হয়েছি, মা বাবাকে কি দেখবে না রে, ওনারা কি বাহিরে কোথাও আছে আমি আসলে জানি না। অন্যদিকে কুমার দীপাকে খোঁজ পেয়ে যায় আর মুম্বাই যাওয়ার জন্য তৈরি হয়। আর বলে, আমার অনেক ক্ষতি করেছে ওরা, আমার প্রতিশোধ চাই, তারপর অন্য কিছু। অন্যদিকে স্বাক্ষর মা এসে বলে, সত্যি আমার ছেলেটা আর আমাকে শান্তি দিল না। সাক্ষ্যদীপ বলে, তোমার আবার কোন ছেলে তোমাকে শান্তি দিল না শুনি? স্বাক্ষর মা বলে, আমার তো একমাত্র ছেলে, তুই এতদিন বিয়ে কর বিয়ে কর বললাম, তাও বিয়ে করলি না, এখন বিয়ে করতে ইচ্ছে করছে তাই কালকেই বিয়ে করবি একদম। সাক্ষ্যদীপ বলে, তোমার থেকে শিখেছি মা, শুভ কাজে দেরি করতে হয় না। দীপা বলে, মাসিমা আপনি একা, আমরা সবাই আছি, আমরা সবাই মিলে সামলে নেব, কি করতে হবে খালি আপনি বলুন। সাক্ষ্যদীপের মা চারুকে ডাক দিয়ে বলে, আমার ছেলেটা একটু খেপাটে, কিন্তু তোমাকে সুখে রাখবে দেখো। আর বলে, এই হচ্ছে পুরো বাড়ির চাবি, আজ থেকে পুরো সংসারের দায়িত্ব তোমার। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্ব। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।